রাধে রাধে। সুদুর্লভ এই মনুষ্য জন্ম থেকে উদ্ধারের একটাই পথ, তিনি হলেন পরমদয়াল শ্রী গুরুদেব। গু শব্দে অন্ধকার আর রু শব্দে আলো, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনিই হলেন শ্রী গুরুদেব। গোবিন্দচরণ প্রাপ্তির জন্য প্রতিটি জীবের কর্তব্য গুরুচরণ আশ্রয় করা, কারণ আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে যাহা কর্ম করি না কেন প্রতিটি পদক্ষেপেই গুরুদেবের প্রয়োজন। তাই গুরু বিনে গতি নাই, গতি নাই, গতি নাই। নিতাই গৌর আশ্রমের পক্ষ থেকে বছরে এক দুবার করে গুরু দীক্ষার ব্যবস্থা করা হয়। যদি কোনো ভক্ত দীক্ষা নিতে চান তাহলে ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের আশ্রমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের শ্রীপাঠ গোপীবল্লভপুর শ্যামানন্দ পরিবার, আর আমাদের পরমদয়াল শ্রী গুরুদেব হলেন বাসুদেব ঘোষ ঠাকুরের শ্রীপাঠ, তমলুক মহাপ্রভু মন্দিরের বর্তমান সেবক শ্রী শ্যামসুন্দরানন্দ দেব গোস্বামী। তো আপনারা চলুন গুরু দীক্ষার সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত মন ভরে দর্শন করুন।
মানব জীবনের এই সংসার বদ্ধ থেকে কৃষ্ণের সম্বন্ধ হওয়ার জন্য মনুষ্য জীবনে যা পাথেয় তাই আপনারা বসেছেন। কোটি জন্মের তপস্যার ফলে এমন শ্রী গুরুদেব পাওয়া যায়। ইনি শ্রী গুরুদেব রাধারানীর আদিষ্ট, যিনি চরণ চিহ্ন কপালে ধারণ করেছেন। এই গুরু পুজোর পর আপনাদের কপালে ওই তিলক সেবা দেওয়া করে দেওয়া হবে এবং আপনারা জানবেন ব্রজের রাধাকে পাওয়ার যে পথ, ইনি সুদৃঢ় পথ এবং কৃষ্ণ ভজনের অনুকূল। অতএব শ্রী গুরুদেবের শরণাগত হওয়ার জন্য আমাদের সৌভাগ্য ভালো। আপনার দর্শন করে মনের মধ্যে ধ্যান করুন, শ্রী গুরুদেব যেন আপনার হৃদয়স্কন্ধে প্রবেশ করতে পারে। জয় রাধে।
গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষায়তি হীনা। গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষায়তি হীনা। সকল সহনে বল দিয়া করো, সকল সহনে বল দিয়া করো, নিজ মনে স্পৃহাহীনা। গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষায়তি হীনা। সকলে সম্মান করিতে সকতি দেহনাথ যথাযথ। সকলে সম্মান করিতে সকতি দেহনাথ যথাযথ। আমি তবে তো গাইব হরিনাম সুখে, অপরাধ হবে হত, আমার অপরাধ হবে হত, অপরাধ হবে হত। নামাপরাধ সেবায় অপরাধ, অপরাধ হবে হত, অপরাধ হবে হত। গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষায় হীনা।
কবে হেন কৃপা লভিয়া এ জন কৃতার্থ হইবে না। কবে হেন কৃপা লভিয়া এ জন কৃতার্থ হইবে না। শক্তি বুদ্ধিহীন আমি অতি দীন, কর মোরে আত্মসাথ। শক্তি বুদ্ধিহীন আমি।
সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা পুষ্করাণী চ পূজাকালে ভবন্তীয়। ওম শ্রী গুরুদেবায় নমঃ। গুরুদেবের মালা দিচ্ছেন, হুম, হাত পরিচালন। এতৎ ধূপং, একটা করে ধূপ হাতে করে নিন। এতৎ ধূপং ওম শ্রী গুরুদেবায় নমঃ। তিনবার নিচে, হুম, চরণের উপর, হাঁটু থেকে উপরের দিকে, হ্যাঁ, অংশে। এবং পুষ্পে হাত দিন, আবার ওই রকম করে পুষ্পে হাত দিন, পুষ্পে ফুলে। ওম পুষ্পে পুষ্পে মহা পুষ্পে পুষ্প রীতানিত পুষ্প ফট সাহা। হাতে একটু জল নিন, হাতের জলের গ্লাসের হাত একটু ছুঁয়ে নিন। এবার ধূপ দিন, এবার প্রদীপ সামনে আছে, একটু ছুঁয়ে দিন, হাত ধরুন। ওই প্রদীপায় নমঃ। এবার হাত জোড় করুন, হাত জোড় করে বলুন। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচর তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবের সামনের দিকে করে প্রণাম করুন। হুম। যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু। আবার হাত ধরে এতৎ সচন্দন গন্ধপুষ্পং ওই শ্রী পরাৎপর গুরুভ্যো নমঃ। দিয়ে দিন, পূজা করুন, পূজা করতেছেন ফুল, হ্যাঁ ওইখানে সবসময় গুরুদেবের মূর্তি দর্শন করে করে ওইখানে দিয়ে দিবেন। হাত রয়েছেন। এতৎ সচন্দন পুষ্পং ওই শ্রী পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ। হ্যাঁ, দিয়ে উঠে ওইখানে সামনের দিকে এবার হাঁটু গেলে প্রণাম করুন। উঠে পড়ো, উঠে উঠে হ্যাঁ, ওইখানে। আর ওই ফুল নিয়ে চলে যান না, নিয়ে চলেন, চরণ দিয়ে ওইখানেই প্রণাম করে দেবেন।
আচ্ছা, আস্তে আস্তে এক একজন করে প্রণাম করে চলে যাবেন। হ্যাঁ।
गुरु को जब से देखा मिला मुझको सुकून, तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही मेरा विधाता, तुझसे जन्मों का नाता, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं, तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं। कभी तेरी वाणी कभी तेरी चरिया, रूप तेरा मुझको भा गया। हो जब तप करना ध्यान में रहना, मार्ग शिव का तुझको भा गया। तू ही मेरी है बरकत, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं। जय हो जय हो जय हो गुरुदेव तुम्हारी जय हो, जय हो जय हो जय हो गुरुदेव तुम्हारी जय हो। सपनों में गुरुवर जागो तो गुरुवर, मेरी आँखियों पे तू झूमता। तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं, हर पल सर झुकता है गुरुवर मैं क्या करूं, तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं। गुरु को जब से देखा मिला मुझको सुकून, तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही मेरा विधाता, तुझसे जन्मों का नाता, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं, तुझ में प्रभु दिखता है गुरुवर मैं क्या करूं।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। এরপর এ ধরনেরই আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধা নাম জপ করুন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য নিতাই গোউর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। নিতাই গৌর আশ্রমের পক্ষ থেকে খুব অল্প খরচে আপনার সামর্থ্য অনুযায়ী ট্রেনে ট্রেনে বাসে বাসে প্লেনে প্লেনে ও ছোট গাড়িতে করে বিভিন্ন তীর্থস্থান দর্শন করানো হয়। রাধে রাধে। আপনি যদি সাধু সঙ্গে বৃন্দাবন, হরিদ্বার, নবদ্বীপ ও পুরী ধামের মতো বিভিন্ন ধাম দর্শন করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন।
मुरली कान्हा की, मुरली कान्हा की बाजे आठों याम बीरज की गलियों में।
এরপর হরিদ্বারের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তাই ভিডিওগুলো দেখার জন্য আমাদের নিতাই গোউর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। হরে কৃষ্ণ।